তো ফাইনালি তিনটা দরজা একদম কাইডা কুইডা মোড়তে নকশা কইরা কমপ্লিট করছি। তো এনে এখন খালি ফিনিশিং দেবার বাকি আছে। তো এই একটা হইলো এই ডিজাইনের মডেল, আর তলেকার দুই ফলি দুই ডিজাইন, আর এই একটা হইলো এক ফলি। তো এটা হইলো এই ডিজাইনের, তো এটা নতুন মডেলের ডিজাইন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখতেছেন আবারও কিন্তু দরজার মধ্যে নকশা করা হবো, মানে যে দরজার মধ্যে ডিজাইন করা হবো। তো এই জন্য বেলা তিনটা দরজা ফালাইছি, তিনটা দরজার মধ্যে কোন কোন ডিজাইন হয় আর কি ডিজাইন হয়, কোন সিস্টেমের ডিজাইন করি, তো সব কিছু আজকে মোটরতে আস্তে আস্তে দেখামু। আর এই যে দেখতেছেন ঘরে কিন্তু প্রচুর দরজা, এনে আস্তে আস্তে সব ডিজাইন হবো। আর এনে সব মোটরতে হোলসেল পাইকারি যাব। তো এই জন্য বেলা অল্প স্বল্প মায়ের মুড় আসাল পুডিং করা হইতেছে। তো মোটরতে 20-22টা দরজা আবারও কিন্তু কমপ্লিট করা হয়েছে বইরা, ওই যে বাইরেও কিন্তু অলরেডি হুকা দেওয়া হয়েছে। এই সিস্টেমের মোটরতে প্রচুর রোদ, আর এই যে হুকা দেওয়া হয়েছে মোটরতে 6-7 রাহানি ডাইরেক্ট ফলির দরজা আছে। এনাও কিন্তু আস্তে আস্তে ডিজাইন করমু, আর কোন কোন দরজার মধ্যে কোন ডিজাইন হয় সব কিছু দেখামু। তো আস্তে আস্তে আপডেট কিন্তু দিয়ে থাকবো, তো দেখতে থাকেন। আর এই জেনে বিলা কিন্তু আগে 4টা দরজা আছে, তো এডি ডেলিভারি হওয়ার কথা আসাল, তো ডেলিভারি মোটর তো ওটা ক্যান্সেল করে দিয়ে আরও অন্য হানে ডেলিভারি যাবো গা। তো এই যে এনে বিলা ব্যক্তি দরজা একসাথে যাবো গা, 20-22টা হানে দরজা একসাথে যাবো গা। আর এর হাতে মোটর আরও খিড়কি আছে। তো আমরা আজকে দরজার মধ্যে করবো ডিজাইন, তো কোন কোন ডিজাইন হয় তো দেখামো, আস্তে আস্তে দেখতে থাকেন। তো এই জন্য বেলা তিনটা দরজা ফালানো হয়েছে, তিনটা দরজার মধ্যে অলরেডি দাগিয়ে দিছি। তো এর মধ্যে এখন আপ করবো কোন কোন ডিজাইনটা হয় সেটা আপ করবো, তারপরে মূলত ডিজাইন আজকে কিভাবে করি সেটাও দেখামু। তো দেখতে থাকেন, আমি মূলত ডিজাইনটা আপ করে হারা তার বাদে দেখাইতেছি কোন ডিজাইন হয়।
তো ফাইনালি কিন্তু তিনটা দরজা আত কইরা হারা, তার বাদে এই নকশাটা আত করছি। আত কইরা হারা মোড়তে চলটায় মলটায় ক্লিয়ার করছি। এখন মোড়তে এই যে সাইড সাইডে ঢাল ডোল দিমু। তো এই যে এইভাবে কিন্তু একটা কিন্তু ঢাল ডোল মাইরা কমপ্লিট করছি। তো এই যে এটা ঢাল ডোল মাইরা একদম কমপ্লিট। তো এখন এটা ফিনিশিংয়ের কাম চলবো, ফিনিশিং দিলে গেলা এটা কমপ্লিট। তো এই একটা আছে, তো এই একটা এখন মোড়তে ঢাল ডোল দিমু। আর এই একটা কিন্তু আজকে একবারে টোটালি আজকে নিউ মোড়তে আর্ট করা হয়েছে, এই নকশাটা নতুন ডিজাইন করা হয়েছে আজকে। তো এটা কোন সিস্টেমের আজকে ডাল ডোল মারি, তো সেটা আজকে দেখাবো আস্তে আস্তে। তো এটা কিন্তু টোটালি আজকে নতুন। তো এই দুইটা আছে, তিনটা দরজার মধ্যে দুইটা দরজা আছে আরও নকশা কাটপার। আর এটা হবো নিউ মডেলের ডিজাইনের দরজা এক ফলি। তো কিভাবে ডিজাইন আজকে মোড়তে করি তো সেটাও দেখামু, তো দেখতে থাকেন আস্তে আস্তে। তো ফাইনালি তিনটা দরজা একদম কাইডা কুইডা মোড়তে নকশা কইরা কমপ্লিট করছি। তো এনে এখন খালি ফিনিশিং দেবার বাকি আছে। তো এই একটা হইলো এই ডিজাইনের মডেল, আর তলেকার দুই ফলি দুই ডিজাইন, আর এই একটা হইলো এক ফলি। তো এটা হইলো এই ডিজাইনের। তো এটা নতুন মোডতে ডিজাইন করা হয়েছে। তো ডিজাইনটা কেমন লাগছে, এটার মধ্যে আর অল্প একটু কাম বাকি আছে, তো এটার মধ্যে কাম করবো এখন। তো তিনটা হইলো এই সিস্টেমের দরজা মোডতে ডিজাইন করা হয়েছে, তিনটা তিন রকমের। তো ডিজাইন কইরা কমপ্লিট করছি। তো মোটতে আর ভিডিও বেশি লম্বা করুম না, ডিজাইনটা কেমন লাগছে কমেন্ট করে জানাইন। তো আস্তে আস্তে ডিজাইন কাটমার আপডেট দিয়েই থাকুন। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এই করি, পরবর্তী ভিডিওর মধ্যে দেখা হবো।